আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে জিংক বি এসকেপ কোম্পানির, এটা আপনাদেরকে দেখাবো এবং এটার বর্তমান পাইকারি দাম এবং ডেলিভারি সিস্টেমটা কি এটা জানাবো। প্রিয় দর্শক, বর্তমানে আমাদের কাছে জিংক বি ৩ লিটার এটি পাবেন। এটা হচ্ছে এসকেপ কোম্পানির একটি মেডিসিন। এসকেপ কোম্পানি এটি প্রস্তুত করে থাকে। এটা হচ্ছে zinc B complex, vitamin complex, এবং এটি খাওয়ানো হচ্ছে রোগ প্রতিরোধ এবং রুচি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এটি হচ্ছে জিঙ্ক এবং ভিটামিন বি কমপ্লেক্স সমৃদ্ধ ওরাল সলিউশন। এটির এমআরপি, বর্তমানে এটার এমআরপি দেওয়া আছে 1150 টাকা, 1150 টাকা এমআরপি দেওয়া আছে। এটির ওয়েট হচ্ছে 3 লিটার। এসকেপ কোম্পানি এটি প্রস্তুত করে থাকে। এই জিংক বি আপনারা যদি অর্ডার কনফার্ম করেন তাহলে আমরা একটা কার্টুনে করে, এই কার্টুনে করে আপনার থানা পর্যন্ত পৌঁছে দিতে পারবো স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমরা বাংলাদেশের সব থানায় স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই সকল ভেটেরিনারি মেডিসিন পৌঁছে দিতে পারবো। আমাদের কাছে গবাদি পশু সকল ধরনের দানাদার খাদ্য রয়েছে, যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। এবং আমাদের কাছে ভেটেরিনারি সকল ধরনের মেডিসিনও রয়েছে, আপনাদের যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার সিস্টেম হচ্ছে ভিডিও স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01723032925। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা এই সকল জিংক বি কার্টুন করে আপনার থানা পর্যন্ত পৌঁছে দিতে পারবো। আপনাদের যদি সব প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত হোয়াটসঅ্যাপে ফোন এবং SMS করতে পারবেন। কোনো বিষয় জানার থাকলে কমেন্ট করে দেবেন। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।